হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের শীর্ষস্থানীয় উন্নয়ন সংস্থা পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রায় ৫০০টি পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত নিয়ে আলোচনা করব। দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, তো এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তিতেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কোন কোন পদে এবং কি আবেদন করতে হবে, কি কি যোগ্যতা থাকবে। তো যদি এনজিও জবে আবেদনের ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অনেক খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে বন্ধুরা, Current BD Job আমার চ্যানেলের মাধ্যমে আমি চেষ্টা করি সবসময় নতুন নতুন চাকরির তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। এখানে সরকারি বেসরকারি বিভিন্ন এনজিও সহ বিভিন্ন চাকরির তথ্য আছে। আপনাদের যদি কোনো জবে মিসিং হয়ে থাকে তাহলে এখানে দেখে আবেদন করে রাখতে পারবেন। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম কমিউনিটি ম্যানেজার 1 CM1। পদের সংখ্যা 380টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক এবং স্নাতকোত্তর, অর্থাৎ অনার্স যেটা বলি এবং মাস্টার্স থাকলে আবেদন করতে পারবে। শিক্ষা জীবনে যে কোনো দুইটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের CGPA 5 মাত্রা স্কেলে 2.5 থাকতে হবে, 4 মাত্রা স্কেলে 2.25 থাকলে আবেদন করতে পারবেন। দায়িত্বের সংক্ষিপ্ত বিবরণ: এলাকা জরিপ, সমিতি গঠন, সমিতি পরিচালনা, সমিতির সদস্যদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় সংগ্রহ, LEFE, remittance প্রভৃতি কার্যক্রম বাস্তবায়ন করতে হয়। এছাড়া সমিতি, এলাকা, কমিউনিটি পর্যায়ে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সহ বিভিন্ন সামাজিক উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা হয়। বেতন ভাতা ও আনুষঙ্গিক সুবিধাদি। বেতন প্রথম ধাপে 3 মাস শিক্ষার প্রশিক্ষণার্থী হিসেবে ব্রাঞ্চ পর্যায়ে সংশ্লিষ্ট পদের কার্যক্রম হাতে কলমে শিখবেন। প্রশিক্ষণকালে বেতন হবে 15,000 টাকা। সফল 3 মাস পরে আপনার বেতন হবে 26,450 টাকা। এছাড়া যে চাকরি নিয়মিতকরণের পর লাঞ্চ, মোবাইল বিল ও CPF সহ 29,753 টাকা পাবেন। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা আছে। প্রশিক্ষণে উত্তীর্ণ প্রার্থীদের শিক্ষানবিশ কর্মী হিসেবে যোগদান নিয়োগের তারিখ থেকে সিটি কর্পোরেশন উপকূলীয় দুর্গম এলাকায় পোস্টিংয়ের ক্ষেত্রে অতিরিক্ত ভাতা। এছাড়া চাকরি নিয়মিত হওয়ার পর দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পারফরমেন্স বোনাস, নির্দিষ্ট সময় অন্তর বেতন সমন্বয়, বার্ষিক ইনক্রিমেন্ট, গ্র্যাচুইটি, সাপ্তাহিক 2 দিনের ছুটি পাবেন। সবেতনে 6 মাস মাতৃত্বজনিত ছুটি পাবেন। সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, পদোন্নতি বিভিন্ন সুবিধা আছে।
উক্ত পদের জন্য আরও প্রযোজ্য কর্মস্থলে পুরুষ কর্মী একক আবাসন সুবিধা পাবেন এবং নারী কর্মীদের জন্য 1800 টাকা আবাসন ভাতা দেওয়া হবে। বয়স 24 থেকে 32 বছর হলে আবেদন করে রাখতে পারবেন। সারা দেশে পদক্ষেপের যে কোনো ব্রাঞ্চ অফিস কর্মস্থল। অ্যান্ড্রয়েড ফোন, কম্পিউটার এবং মোবাইল, মোটরসাইকেল চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নিয়মিত অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নাই। অনলাইনে আবেদন তিনভাবে করা যাবে। তার মধ্যে একটি হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে। স্বহস্তে আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালক বরাবর ইমেল করতে হবে। ছবি, সিভি যাবতীয় কাগজগুলো স্ক্যান করে আবেদন করতে হবে। সরাসরি প্রধান কার্যালয় বা ডাকযোগেও আবেদন করা যাবে। সরাসরি আপনারা গিয়েও কার্যালয়গুলোতে আবেদন করে রাখতে পারবেন প্রধান কার্যালয়ে। এছাড়া আগ্রহী প্রার্থীদের A4 সাইজের সাদা কাগজে স্বহস্তে লিখিত আবেদন ও জীবন বৃত্তান্ত লিখে ঠিকানা বা মোবাইল নম্বর সহ 3 কপি ছবি, এই যাবতীয় কাগজপত্রগুলো ফটোকপি সহ সত্যায়িত ফটোকপি করে আপনারা এই পাঠিয়ে দেবেন। লিখিত পরীক্ষা অংশগ্রহণের দিন পরীক্ষার ফি বাবদ 200 টাকা অফেরতযোগ্য এবং প্রশিক্ষণে যোগদানের সময় প্রার্থীর প্রধান অভিভাবক কর্তৃক 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পের লিখিত অঙ্গীকারনামা প্রদান করতে হবে। 300 টাকা এবং 200 টাকা পরীক্ষার দিনে প্রদান করতে হবে। এখানে আরেকটি বিষয় আছে যে আপনাকে চিনবেন এমন দুইজন বিশিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নম্বর ইত্যাদি উল্লেখ করতে হবে ওই দরখাস্তের সময়। সতর্কতা বলা হয়েছে, পদক্ষেপ এর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে উল্লেখিত নিয়োগ পরীক্ষার ফি ও নিয়োগ চূড়ান্ত হবার পর স্টাফদের সেভিংস ডিপোজিট ব্যতীত আর কোনো ধরনের অর্থ লেনদেন করা হয় না। এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন এবং তিনটি ধাপে আপনারা ইমেইলের মাধ্যমে নিজে গিয়ে সরাসরি গিয়ে বা কুরিয়ার বা ডাকযোগে আবেদন করে রাখতে পারবেন। 380টি পদে আবেদন করে দেবেন। সেই সাথে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, একই সাথে প্রকাশ করা হয়েছে, সহকারী ব্রাঞ্চ ম্যানেজার হিসাব 100টি পদসংখ্যা। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাণিজ্যিক স্নাতক ও স্নাতকোত্তর, অর্থাৎ অনার্স এবং মাস্টার্স পাশ হলে হবে, তবে বাণিজ্যিক বিভাগে থাকতে হবে। শিক্ষা জীবনের সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ 2টি শ্রেণী অথবা সমমানের সিজিপিএ 5-এর ক্ষেত্রে 2.5, 2.5 এবং 4-এর ক্ষেত্রে 2.25 থাকতে হবে। দায়িত্বের সংক্ষিপ্ত বিবরণী, ব্রাঞ্চের হিসাব, এটার কাজটা অনেকটা ব্রাঞ্চে হবে। ব্রাঞ্চের হিসাব আর্থিক ব্যবস্থাপনা সংক্রান্ত যাবতীয় কার্যাবলী যেমন vouching, banking, reporting, budgeting, balancing, DCR, cash book ও general ledger, maintenance, tax, VAT, তহবিল ব্যবস্থাপনা, স্থানীয় সম্পদ ব্যবস্থাপনা প্রভৃতি কার্যক্রম বাস্তবায়ন করা। বেতন ভাতা আনুষঙ্গিক সুবিধা প্রথম 3 মাসের জন্য 15,000 টাকা দেওয়া হবে এবং পরবর্তীতে স্থায়ী করা 3 মাস পর প্রশিক্ষণ শেষ হলে 29,450 টাকা দেওয়া হবে। এছাড়া লাঞ্চ ভাতা, মোবাইল বিল ও সিপিএফ পাবেন।
আগের বিজ্ঞপ্তির মতনই এইটা তো উৎসব ভাতা, বৈশাখী ভাতা, সাপ্তাহিক 2 দিন ছুটি, সবেতনে 6 মাস মাতৃত্বজনিত এ বিভিন্ন সুযোগ সুবিধা আছে, এগুলো আপনারা দেখে নিতে পারবেন। বয়স 24 থেকে 32 বছর, সারা দেশে পদক্ষেপের যে কোনো ব্রাঞ্চে কাজ করার লাগবে এবং কম্পিউটার, অফিস অ্যাপ্লিকেশন, অটোমেশন বিভিন্ন কাজে অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোয় বৈধ লাইসেন্স ও ব্যক্তিগত মোটরসাইকেল থাকলে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আগের জবটার মতনই নতুন ওই সেমভাবে আবেদন করে রাখতে পারবেন, একইভাবে নির্দেশনাগুলো দেওয়া আছে, সেইভাবে আবেদন করে দেখে নিয়ে নেবেন। তো এই ফাইলটি নামিয়ে আশা করি ভালোভাবে দেখে শুনে বুঝে আপনারা আবেদন করতে পারবেন। যে কোনো তিনটি মাধ্যমের একটি মাধ্যমে আবেদন করে দেবেন। তো বন্ধুরা, সেই সাথে আরও সরকারি চাকরি, সরকারি বেসরকারি বিভিন্ন এনজিও সহ বিভিন্ন চাকরির তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন অন করে রাখবেন। কোনো জবে মিসিং হয়ে থাকলে অবশ্যই আবেদন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।